অনেকেরই রিকোয়েস্ট ছিল জর্দা রেসিপি নিয়ে, সো ফাইনালি আমি জর্দা রেসিপি নিয়ে হাজির। আজকে আপনাদেরকে দেখাবো বিয়েবাড়ির জর্দা কিভাবে রান্না করতে হয়। আমি বলবো বিয়েবাড়ির থেকেও বেশি মজার হয় আমার এই জর্দাটা।
বি আ
আমি যেভাবে রান্না করি স্টেপ বাই স্টেপ সেভাবে যদি ফলো করা হয় তাহলে অনেক বেশি মজা হবে।
আমি
আমি এখানে আড়াই কাপ পরিমাণ চাল ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চালটা যাতে অনেকখানি ডুবে থাকে সেই পরিমাণ পানি ইউজ করতে হয়।
আর
পানির সাথে আমি এখানে দু রকমের ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে পাউডার রং ইউজ করতে পারেন।
আপ পারেন।
পানিটা যখন একটা বলক দিয়ে আসবে তখনই কিন্তু চালটা দিতে হবে।
আর
চালটা এইটি ফাইভ পার্সেন্ট হয়ে গেলে চালের ভিতরে হালকা সাদা সাদা থেকে যাবে।
মানে
এই সময়টাতে আমি চালটাকে ছেঁকে নিব।
ভালো
ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। এখন বানিয়ে নিব চালের জন্য শিরা।
আর
শিরা তৈরি করতে লাগছে চালের সমপরিমাণ চিনি।
আমি
যেহেতু এখানে আড়াই কাপ পরিমাণ চাল ইউজ করেছি, এক কাপ পরিমাণ চিনিও ইউজ করতে হবে।
আর কিন্তু
আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিব।
কারণ
আমি জর্দার জন্য যে মিষ্টি বানিয়েছিলাম সেখানে কিন্তু শিরা থেকে গেছে, আর সেই শিরাটাই আমি এখানে অ্যাড করব। সাথে দিয়ে দিয়েছি দু কাপ পরিমাণ পানি, দু তিনটা তেজপাতা, দারচিনি, চার পাঁচটা এলাচ, ফুল একটা মালটার রস আর এক চা চামচ পরিমাণ ঘি। তাহলে তেমন একটা কালার আসেনি, তাই আমি এখানে এক্সট্রা করে আরেকটু ফুড কালার ইউজ করেছি।
সব
কিছু দিয়ে যখন একটা বলক চলে আসবে তখনই কিন্তু চালটা দিয়ে দিতে হবে।
চাল
চালটা দেওয়ার পর চুলার আঁচটাকে আমি মিডিয়াম হাই করে দিব।
এক
এখন দিয়ে দিলাম ক্রাশ করা মালটার ছোলকা, মাস্ট বি ইউজ করবেন, অনেক বেশি ফ্লেভারফুল লাগে। জর্দার শাহি ফ্লেভার আনার জন্য দিয়ে দিয়েছি কেওড়ার জল আর ঘি।
সব
কিছু দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত পানিটা মাখা মাখা হয়ে আসবে।
চার
পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিব, বেশি জোরে নাড়াচাড়া করার দরকার নেই, হলে চাল কিন্তু ভেঙে যাবে।
নাই
এখন দিয়ে দিলাম মোরব্বা।
আমার
মোরব্বাটা একটু পরিমাণে শক্ত ছিল তাই আমি আগেই দিয়েছি।
এখন
চুলার আঁচটাকে একেবারেই মিডিয়াম করে নিচে একটা তাওয়া বসিয়ে আমি আবারও দমে বসিয়ে দিব।
পাঁচ থেকে
ছয় মিনিটের মতো দমে রাখলেই কিন্তু জর্দা রেডি। এখন আমি উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব।
সুন্দর সুন্দর মিষ্টি, এই মিষ্টি রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। মিষ্টি আর জর্দার কম্বিনেশনটা জাস্ট ওয়াও ছিল।
সকলে।
ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।